প্রিয় খামারি ভাইরা, মূলত আপনার শীতকালে কীভাবে বাচ্চা ব্রুডিং করবেন সেই ব্রুডিং পদ্ধতিতে কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু আমি যে ব্রুডারের ব্যবস্থাটা করেছি এটা কিন্তু মূলত সাত ফিট বাই সাত ফিট এটা গোলাকার করেছি। গোলাকার করে এর নিচে কিন্তু আমি বর্তমানে গুণ ব্যবহার করেছি, অথবা আপনি তুষও ব্যবহার করতে পারেন। তো সর্বোচ্চ ভালো হচ্ছে আপনি পাটের ছালাটা ব্যবহার করলে পারেন। তার উপরে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পেপার বিছিয়ে দিচ্ছি এবং পেপারের উপরে কিন্তু আমি বাচ্চারা ছাড়বো। তো বাচ্চারা কীভাবে ছাড়ি এবং কীভাবে লাইটিংয়ের ব্যবস্থা আছে এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু আজকে মূলত কথা বলবো বাচ্চা ব্রুডিং বিষয়ে। তো খামারের বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে জানা রাখি যে এই সাত হাত বাই সাত হাত বুডরে আমরা কতগুলো বাচ্চা ছাড়তে পারবো এবং কতটুকু তাপ আমরা রাখতে পারবো। এখানে কিন্তু আমি চারশো অবলিক বাচ্চা ছাড়তে পারবো না, এখানে আমি চারশো বাচ্চা ছাড়বো। তো কীভাবে বাচ্চাগুলো ছাড়ি সে বিষয়গুলো একটু খেয়াল করেন, তো সঙ্গে থাকেন। তো খামারের বাইরে আমার কাছে কিন্তু রয়েছে একদিন বয়সে আমার নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত বেজিং হাঁসের বাচ্চা, আমি এখন ছাড়বো, আমার সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন ভাই। এই মমিন ভাই মাংসের জন্য উৎপাদিত যে বেশ কয়েকটি জাত রয়েছে, বেইজিং, পিকেন এবং রাজহাঁস, চীনাহাঁস সহ বেশ কয়েকটি জাত যে রয়েছে, তার মধ্যে একটি অন্যতম নাম বেইজিং। এই বেইজিং হাঁসের বাচ্চা মমিন ভাই নিজেই ব্রুডিং করছেন এবং মাংসের জন্য প্রস্তুত করছেন। এর আগে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন রকম প্রোগ্রাম আপনাদের দেখিয়েছি এবং মমিন ভাইয়েরও কিন্তু অনেক প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছি। এখন যেহেতু শীতকাল, অনেক নতুন উদ্যোক্তারাই চেষ্টা করছেন মাংসের জন্য হাঁস তৈরি করা। তো সেক্ষেত্রে আপনি কোনটা দিয়ে করবেন? বর্তমানে বাংলাদেশে বহুল আলোচিত একটা জাত রয়েছে পিকেন স্টার, সেটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না অ্যাভেলেবল, এবং ওইটা নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওতে যে কথাটি জানাতে চাই যে আপনারা বেইজিংয়ে আসুন, বেইজিং কিন্তু অবশ্যই বাংলাদেশে অ্যাভেলেবল উৎপাদিত হচ্ছে এবং বেইজিংয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রতারণা বলতে আমি বুঝতে চেয়েছি যে যারা আপনারা অরিজিনালটা অর্ডার করছেন কিন্তু সেটার সাথে হয়তো বেইজিং বা অন্য কিছু মিক্সার করে আপনাদেরকে ডেলিভারি করা হচ্ছে, এই একটা বিষয় থেকে যায়। তো আজকে প্রধান হ্যাচারি মমিন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব মাংস উৎপাদনের জন্য যে সর্বশ্রেষ্ঠ বা সর্ববৃহৎ জাতটি বেইজিং জাত, সেটা আপনারা কিভাবে ব্রুডিং করবেন এবং সম্পূর্ণ ব্রুডিং ব্যবস্থা সম্পর্কে কিভাবে ধারণা নেবেন এবং অল্প সময়ে কিভাবে ব্রুডিংয়ে সফলতা পাবেন, একটি বাচ্চাও যাতে মারা না যায় সেই বিষয় আদি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো আর দেরি করে চলুন প্রধান হ্যাচারির মমিন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে।
দর্শক বন্ধুরা, শুরুতেই যেমনটি বলেছি যে আজকে কিন্তু আপনাদেরকে একটি আদর্শবান ব্রুডিং ব্যবস্থা দেখাতে যাচ্ছি। আর আমি এখন অবস্থান করছি একটি আদর্শমান ব্রুডারের পাশে, যে এই ব্রুডারটি স্থাপন করেছেন তিনি প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা, আপনাদের পরিচিত মুখ মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন ভাই। মমিন ভাই শুরুতে কিন্তু একটু আংশিক ধারণা আপনাদেরকে দিয়েছে, এবার আমি একটু বিস্তারিত জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো মমিন ভাই, শুরুতে কিন্তু আপনি বলেছেন যে এটি সাত হাত বাই সাত হাত একটি আদর্শবান ব্রুডার। তো আমরা এখানে কত পিস বাচ্চা ছাড়তে পারবো বা আপনি কত পিস ছাড়লেন?
এখানে ভাই আপনার চারশো পিসের মতো বাচ্চা ছাড়তে পারবেন। আমি চারশো পিসি বাচ্চা কিন্তু এখানে ছেড়েছি।
এই চারশো পিস এখানে আমরা কতদিন রাখতে পারবো?
এখানে মূলত আপনার বোর্ডিংয়ে থাকবে সাত দিন, কিন্তু এখানে আপনি এই অবস্থা রাখতে পারবেন কিন্তু তিন দিন
মানে তারপরে ব্রুডিংটা আবার ব্রুডারটা প্রসার করতে হবে।
অবহার করতে হবে। জি জি জি।
আচ্ছা, এই যে এখন ব্রুডারের যে নিয়মকানুনগুলো আপনি বললেন যে আপনি নিচে ধানের তুষ বা কাঠের গুণ দিয়েছেন এবং উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খবরের কাগজ ইউজ করেছেন। তো এটা কেন? আপনি তো একজন অভিজ্ঞ ব্যক্তি, আমরা তো সবসময় পরামর্শ বা আপনারা পরামর্শ দেন যে ইয়া করতে হবে, পাটের বস্তা বা চট দিতে হবে, পাটের চট যেটা, তো এটা বিষয়ে একটু জানতে চাই।
দেখেন, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা কিন্তু যে কোনো পরিবেশে বাচ্চারা নিয়ন্ত্রণ করতে পারবো। যারা নতুন খামার করবেন এরা কিন্তু সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে যে তিন চার দিন যে বাচ্চার বোর্ডিং, এই তিন দিনে যেন বাচ্চা না ভেজে। তো হ্যাঁ, তো এদিক থেকে খেয়াল করে আমরা কিন্তু মূলত কীভাবে পানি খাওয়াবো বাচ্চা না ভেজে, এই টেকনিকটা কিন্তু আমাদের জানা আছে।
ভিজে না। আচ্ছা,
আমরা খবরের কাগজ কেন, আমরা শুধু এরপর করলেও করতে পারবো, কিন্তু আপনারা যারা নতুন খামার করছেন তারা কিন্তু করতে পারবে না, কারণ এদের অভিজ্ঞতা নাই।
তাহলে কি আদর্শবান হিসেবে আমরা ধরে নিতে পারি যে পাটের বস্তা বা পাটের চট ইউজ করতে হবে, এটা সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো। জি জি।
এ পর্বে একটু জানবো যে এখন কি আমরা বুডারে ছাড়ার সাথে সাথে কি কি ঔষধ প্রয়োগ করতে পারি বা কি ব্যবস্থা রয়েছে তাৎক্ষণিক, মানে এখন আমরা ছাড়লাম, এখনই আমাদের করণীয় কি?
দেখেন, এখনই করণীয়, এটা কিন্তু শীতকাল।
হুম
শীতকালে এখন করণীয় আপনার দশটা মিনিট বাচ্চাকে রেস্ট দেবেন। রেস্ট দেওয়ার পরে এবার আপনি একটু খাবার দিবেন।
আচ্ছা,
প্রথমে কিন্তু পানি, যেমন গরমকালে কিন্তু পানি ব্যবহার করি লাইসিবিট দিয়ে, শীতকালে কিন্তু এটা প্রয়োজন হয় না, এটা কিন্তু গরমকালের জন্য ভালো হয়।
হুম আচ্ছা, হুম হুম হুম
তো এখন আমি দশ মিনিট বাচ্চাকে রেস্ট দিয়ে কিন্তু খাবার দিব।
খাবার দেবেন।
হ্যাঁ, খাবার দেওয়ার পরে কিন্তু এখানে কিছু নাভি কাঁচা বাচ্চা থাকতে পারে, যার কারণে কিন্তু আমি রেনামাইসিনটা ব্যবহার করব।
হুম হুম হুম
আমি আজকে রানা মেশিনটা ব্যবহার করব।
মানে পানির সাথে রেনামাইসিনটা আমরা ইউজ করব।
জি জি জি,
আচ্ছা, এই রেনামাইসিনটা কয়দিন ইউজ করা যায়?
রানা মেশিনটা শুধু আজকে আমি ইউজ করব। জি জি, একদিন।
আজকেই, মানে একদিন। আচ্ছা, এই যে খাবার দিবেন, যেহেতু এটা বেইজিং হাঁসের জাত, তো সেক্ষেত্রে আমরা কি শুরু থেকেই এটা ফিড দিতে পারবো না?
হুম, জি জি, আপনি বেইজিং হাঁসের বাচ্চা শুরু থেকে আপনার ফিড চালাতে পারবেন, শুরু থেকে ফিড চালাতে পারবেন।
শুরু থেকে ফিড। আচ্ছা, এই যে আপনারা বলে থাকেন যে পঁয়তাল্লিশ দিনে দুই কেজি এবং পঁচপান্ন থেকে ষাট দিনে এটা বিক্রির উপযুক্ত হয়, তো সেটা আসলে কতটুকু সত্য আছে যদি একটু আপনার মুখ থেকে বলতেন।
হুম, অবশ্যই আর সত্যতা আছে, যদি ভালো আপনার সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তো ষাট দিনে মোটামুটি আপনার তিন কেজি প্লাস কিন্তু চলে আসবে।
বেজিংটা হতে পারে, হবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, কেন হবে না?
আপনি এই যে আজকে বোর্ডিং করলেন, এটা কি বোর্ডিং করে বিক্রি করবেন নাকি নিজেই মাংসের জন্য প্রস্তুত প্রস্তুত করবেন?
কিন্তু না, এটা নিজেই মাংসের জন্য প্রস্তুত করছে। জি জি জি
আচ্ছা, এর আগে কিন্তু আপনার একটা প্রোগ্রাম আমরা দেখিয়েছিলাম যে আপনার আরেকটা মাংসের জন্য প্রস্তুত রয়েছে, সেটা পিকেন জাতের হাঁস রয়েছে।
জি জি।
তো সেখান থেকে এবার বেইজিং এ আসলেন কেন?
তো দেখেন, এটা কিন্তু আমার নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদিত বাচ্চা। আর পিকেন স্টার যারা ফ্রান্সে নতুন আমদানি হয়েছে, এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, যেটা সারা বাংলাদেশে কিন্তু মাত্র একটা কোম্পানি সাপ্লাই দিয়ে থাকে। আর এই বেলজিয়ামটা কিন্তু সারা বাংলাদেশে অসংখ্য জায়গায় পাবেন আপনি, শুধু আমার কাছে নয়।
হুম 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 হুম।
তো এই দিক থেকে আপনার হয়তো তুলনামূলক হারে পিকিং স্টারসে কিন্তু এও কম নয়, এর কিন্তু রোগবালাই খুব একটা আসে না।
আচ্ছা
অবলিক বাড়তির দিক দিয়ে আপনি বলবেন, বাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনি পিকিং স্টারের সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
সেটা নির্ভর করবে পরিচর্যার উপরে।
পরিচয়।
পরিচর্যা যদি আপনি খারাপ হয়, পিকিং স্টার কিন্তু আপনি ভালো করতে পারবেন না।
আচ্ছা, আমরা একটু বোর্ডিং সম্পর্কে ভালো করে জানবো যে আপনি প্রথম দিনে দিচ্ছেন রেনামাইসিন এবং পরের দিনে আসলে কি থাকে, কোনো ঔষধ পণ্য বা কি কি ইউজ করব?
হ্যাঁ, যেহেতু এটা একদিনের বাচ্চা, আমি কিন্তু রানামাইসিনটা কিন্তু এটা একটা অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি একটা কারণে যে নাভি টাভি শুকিয়ে গেল। দ্বিতীয় দিন আমি ব্যবহার করব কিন্তু একটা ভিটামিন জাতীয়, যেটা আপনার ঘাড় ব্যাকা হয়, পা পড়ে যায়, এর জন্য কিন্তু ব্যবহার করবো আমি থাইবিন প্লাস অথবা থাইবিন ডিএস, থাইবিন প্লেন, আপনার যেটাই বলেন, ভিটামিন জাতীয় আর কি।
হুম, এটা আপনি ইউজ করবেন।
জি জি,
এভাবে আমরা কতদিন পর্যন্ত এর সঠিক পরিচর্যা, অর্থাৎ ব্রুডিং এ কতদিন পর্যন্ত রাখবো? সাত দিন।
বোর্ডিং এ রাখবো এটা সাত দিন, সাত দিন আপনার, হ্যাঁ আপনি উন্মুক্ত করে দিতে পারবেন।
সাত দিন। সাত দিন পরে ব্রুডিং শেষ করে এই ঘরে ছেড়ে দিলে হবে। তখন কি খাবার কি এরকম পাত্রে দিলে চলবে নাকি ঢালা দিলে চলবে?
না, পাত্র অবশ্যই পাত্র দিলে সেফটি থাকে, যেহেতু মাটিতে পড়লে কিন্তু মাটিতে ময়লা থাকবে, আপনি যত সেফটি করেন কিন্তু ময়লা কিন্তু থাকবেই।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই যে নিয়ম কানুন বলছেন, এটা কি শুধু বেইজিং হাঁসের ক্ষেত্রে নাকি সকল হাঁসের ক্ষেত্রে বলছেন?
না, সকল ঘাসে হাঁসের ক্ষেত্রেই। তারপরে বেজিং এর কিন্তু একটা আলাদা পরিচর্যা, কারণ টার্গেট কিন্তু সর্বোচ্চ দুই মাস, ষাট দিন, পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে কিন্তু এটা একটা বিক্রি।
ষাট দিন। হুম হুম হুম।
তো এই দিক থেকে একটু বেজিং এর নিয়মটা একটু করা রাখতে হয় আর কি।
এটা যেমন আপনারা বলছেন যে এটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশে, প্রায় প্রত্যেকটা হ্যাচারিতে উৎপাদিত হচ্ছে, তো সেক্ষেত্রে এটা বিক্রির বিষয়টা কেমন, সেটাও কি আবার অ্যাভেলেবল আছে কিনা?
এটাও বাংলাদেশে আমার মনে হয় এমন কোনো জায়গা নাই যে আসলে হাঁসের চাহিদা নাই।
আসলে হাঁসের মাংস কিন্তু এখন বিদেশেও রপ্তানি হচ্ছে।
দেশে রপ্তানি হচ্ছে, আর আমাদের দেশের মানুষের কিন্তু অলরেডি এর প্রতি কিন্তু একটা অন্যরকম আসক্ত হয়ে গেছে আর কি।
আচ্ছা, আমরা একটু জানবো এই বাচ্চা সম্পর্কে। সেটা হচ্ছে যে আমরা কিভাবে বুঝতে পারবো এটা অরিজিনালি বেইজিং এর বাচ্চা, সহজভাবে যেন একজন নতুন উদ্যোক্তা বুঝতে পারে যে এটা অরিজিনালি বেইজিং এর বাচ্চা।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করেছেন। বর্তমান কিন্তু পিকিন স্টার, পিকেন আর বেলজিয়াম আপনার কালার কিন্তু একটাই, সেম একই কালার, কিন্তু আপনাকে বুঝতে হবে বাচ্চার গ্রোথ দেখে।
সেম।
আপনি প্রথম দিনে বুঝতে পারবেন না, অল্প বোঝা যায়, আমরা বুঝতে পারবো, আপনি পারবেন না, এবং যারা নতুন খামার এসে এরা বুঝতে পারবে না।
আচ্ছা, হুম
এদের বুঝতে হবে আপনাকে তিন দিন যে ব্রুডিং করবেন, এই ব্রুডিং কালে আপনি বাচ্চার পার্থক্যটা বুঝতে পারবেন যে আমি আসলে কি পেয়েছি, অরিজিনাল কি পিকেন স্টারে পেয়েছি না বেলজিয়াম পেয়েছি নাকি রানার পেয়েছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। অর্থাৎ তিনটা কিন্তু একই সিস্টেমে দেখা যায়, অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই আমাকে জানিয়েছেন।
একই। হুম,
তো ময়ূর ভাই, একটু শেষের দিকে চলে এসেছি, আমরা একটু জানার চেষ্টা করব যে এইরকম ভাবে একটা ব্রুডিং প্রস্তুত করতে, অর্থাৎ চারশো হাঁসের ব্রুডিং প্রস্তুত করতে আপনি কি কি সরঞ্জাম ব্যবহার করেছেন আরো একবার যদি বলতেন। এটা আমরা দেখতে পাচ্ছি কি এটা কাপড় দিয়েছেন কেন?
কাপড় জি, এটা আসলে শীতকাল, এখন বাইরে থেকে বাতাস যেন না ঢোকে, ভিতরে বাতাস না ঢোকে, এটা তালাই, বাঁশ দিয়ে তৈরি তালাই।
ভিতরে যেন বাতাস না। তারপরে দিয়েছেন কি তালাই, বাঁশ দিয়ে তৈরি তালাই, আমরা তালাই বলি, হয়তো দর্শক বন্ধুরা আপনাদের এক এক এলাকায় এক এক নাম থাকতে পারে।
হুম,
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে লাইটিং এর যে ব্যবস্থা রেখেছেন, এই সাত হাত বাই সাত হাত একটা ব্রুডারে আপনি পাঁচটা লাইটের সিস্টেম রেখেছেন। আদৌ কি এতগুলো লাইট লাগবে নাকি অল্প করে জ্বালাবেন, কোনটা?
না, এখানে আমার পাঁচটায় চলবে। আমার যদি প্রয়োজন মনে করি যে আমার তাপ কম হচ্ছে, এটা কিন্তু উঠানো নামানোর ব্যবস্থা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে জ্বলবে পাঁচটাই, কিন্তু নিচে থাকবে তাপ কম হলে, আর যখন তাপ দরকার নেই তখন উঠায় দিব।
হ্যাঁ, কম হলে বেশি হয়ে আমি কিন্তু একটু উঠায় দিব, এতে তাপটা আমার সরে যাবে, সবাই কিন্তু তাপটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই তাপ দিতে হবে কতদিন?
এটা আপনি তিন দিন ব্যবহার করবেন।
তিন দিন ব্যবহার করে চলবে।
জি জি,
আচ্ছা, আমরা কিন্তু জানছি আজকে বেইজিং হাঁস সম্পর্কে।
বেজিং হাঁস
আচ্ছা মঈন ভাই, এই বেইজিং হাঁসের যে বাচ্চাগুলো আপনারা উৎপন্ন করেন নিজস্ব প্যারেন্টস থেকেই তো?
অবশ্যই নিজস্ব প্যারেন্টস থেকে, আর প্যারেন্টস থেকে করে আমি কিন্তু এটা করছি মানুষের আসলে বোঝানোর জন্য এটা কিন্তু করা, যে পিকিন স্টার আর বেলজিয়াম আর রানার পার্থক্যটা বোঝানোর জন্য কিন্তু মূলত করা আমার।
আচ্ছা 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 আচ্ছা, এখন কি খাবার দিবেন?
এখন খাবার দিব
ঠিক আছে, খাবার দেন, ভালো থাকবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যারা নতুন উদ্যোক্তা রয়েছে, প্রবাসী ভাইরা অনেক সময় ফোন করে, সেই সাথে আপনার নিজ জেলা সহ সারা বাংলাদেশে কিন্তু অসংখ্য উদ্যোক্তা রয়েছে যারা বেইজিং হাঁস দিয়ে অল্প সময়ে একটু অধিক লাভবান হওয়ার চেষ্টা করছে, তাদেরকে সঠিক পরিমাণে সুপরামর্শ দেওয়া। মঈন ভাই ভালো থাকবেন এবং অবশ্যই আপনার দীর্ঘায়ু কামনা করছি।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, শুনছিলাম সিরাজগঞ্জের অন্যতম বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারি মমিন ভাইয়ের সাথে, যার কতিপয় বেশ কিছু প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। তো আজকে মমিন ভাইয়ের প্রতিষ্ঠানে এসে কিন্তু দেখতে পেয়েছি যে উনি নিজেই একটি সুন্দর আদর্শবান বুডার তৈরি করেছেন এবং সেখানে কি কি নিয়মকানুন পালন করবেন সেই বিষয়গুলো আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো যারা নতুন উদ্যোক্তা আছেন বা খামার পরিচালনা করতে হিমশিম খাচ্ছেন তাদের জন্য আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনার মোটামুটি একটি ভালো আইডিয়া চলে আসছে। তো দর্শক বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।